গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও, সত্যি জানিও কিন্তু একটা কমেন্টে, কারণ আমি কিন্তু প্রত্যেক দিন কমেন্ট চেক করি। তো যাই হোক, সকালবেলা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো বেশ ফ্রেশ আছে, ভালো লাগলো তাই নিয়ে নিলাম। নাও আর কি করা যায় এখন, সকালবেলায় অন্য কাজ ফেলে এখন মাছ বাছতে বসবো। সকালের সমস্ত কাজ সেরে আমি স্নান করে ফেলেছি আর পুজোর জন্য ফুলও তুলছি। তো একটা কথা বলি তোমাদেরকে, আজকে যে শাড়িটা পরেছি না, আজ থেকে ঠিক গত এক বছর আগে পরেছিলাম। তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স আছো তারা জানতে পারবে, মানে তখন যেরকম ছিল এখনও ঠিক সেরকমটাই আছে, হালকা পুরনো হয়েছে। মানে শাড়ি আমি অনেকগুলো করে একসাথে পরি, যার জন্য একটা শাড়ি অনেক দিন পর পর হয়তো পরা হয়, তো সেই কারণেই শাড়িটা এতদিন রয়েছে।
আচ্ছা ভালো কথা, যত তাড়াতাড়ি পারবা রেডি হয়ে নাও,
কি
mayapur যাবো।
mayapur?
বাড়ির ওয়াল
ও তো আমাদের ছাদে উঠলেই চূড়াটা দেখা যায়।
যাবো, মা বলছে যে যাবো, তার জন্য সবাই একসাথে যাই,
ও সবাই মিলে, পরিবারের সবাই একসাথে। যাক তাহলে তো আনন্দটাই ফুচকা খাওয়াবে তো?
বললাম যে সকালবেলা যেতে, সকালবেলা
সকালবেলা গেলে ভালো হতো, ওখানে প্রসাদ খেয়ে নেওয়া যেত, আমাকে অন্তত এই রান্নাটা করতে হতো না বাড়িতে।
কিন্তু সবাই তো মানে রান্নার
মানে সিদ্ধান্তটা অনেক পরে নেওয়া হলো।
কালকে রাতে তোমাকে বলেছিলাম,
সিরিয়াস ভাবে বলোনি তো,
ওইটাই ভুল হয়েছে আমার। আমি যখন যেটা বলি সিরিয়াস ভাবে বলি না, না এবার একটু গরম দেখে দেখে বলতে হবে।
ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে মামি দেখেছো, এটা কি নিজের থেকে? প্রথম
নিজের থেকে? আমার মামি দেখতে ভালো লাগে, যেহেতু আমার মামার বাড়ি, তার জন্য।
আচ্ছা মামার বাড়ির এরিয়া তো সেই কারণে। যাক অনেকদিন আগে এসেছিল বর্ধমান মেমারিতে বাড়িতে, আমাকে বলছে মামি একটু ব্লগে না, মানে অনেকক্ষণ বসে ভাবছিলে না, আমাকে না জিজ্ঞাসা করছে তুমি ব্লগ করছো না, আমি তখনও বুঝতে পারিনি। আবুজু কি বললো পিসামশাই এটাকে? এটাকে কি বললো? সুন্দর লাগছে, সুন্দর লাগছে। বগের পালক দাদা, সে মনে কেন মিছিল মিছিল ভাব, এক জায়গায় সব এক জায়গায় জড়ো হয়ে, তাই তো বলছি পতাকা ফতাকার ব্যবস্থা করতে হবে এবার। কজন হচ্ছে? পনেরো ষোলো জন, তাই তো? হেভি মজা হবে একসাথে আজকে অনেকজনা যাওয়া যাবে, পুরীর মতো। কেউ বাদ থাকবে না, কেউ বাদ থাকবে কেন? যাওয়ার মধ্যে যাচ্ছে না রাজু, সায়ন আর আমার বাবা এই বাড়িতে। সায়নকে বলা হয়েছিল যাবে না। এ বুঝু তোমার মা কি করছে, সাজছে?
হ্যাঁ।
তাই নিপিত্তিককে পলিয়ে দিল
দিদিভাই মনে দিয়েছি পড়েছি।
এত পাকা মাথায় মাথায় হাত দিয়ে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। mayapur যাচ্ছি তো
mayapur যাচ্ছি। রামনারায়ণ রাম।
আচ্ছা
আমাদের মিছিলে এখনই বেরোবে, আপনারা কয়েক সেকেন্ড অপেক্ষা করেন, আপনাদের দেখাবো আমি।
তারপরেই সব ছোট থেকে বড় সবাই লাইন দিয়ে দাঁড়ানো হবে।
হ্যাঁ, আমরা সব ছোট থেকে বড় লাইন দিয়ে দাঁড়াবো।
সবার প্রথমে থাকবো না, সবার প্রথমে থাকবে পুচু, তারপরে আমি হাইটের দিক থেকে, তারপর সবার লাস্টে কে থাকবে?
হ্যাঁ,
মামি না তো দাদা?
আহ, মামি লম্বা আছে তো মামিই থাকবে, ওনাকে দেখা যাবে।
মামি থাকবে। হ্যাঁ, আর এই যে আমাদের সৈনী রানী রেডি হয়ে গেছে একদম। বাইরে কিরম কলরব হচ্ছে দেখেছো? এখনো অনেকজন আসবে, তারপরে বেরোবো। টাইম দেওয়া ছিল তিনটে, কিন্তু আমরা ধরে রেখেছি আমাদের চারটে বাজবেই, কারণ সবাই মিলে একসাথে বেরোতে গেলে কারোর হবে তো কারোর হবে না, একটু লেট হয়েই যায়। তো সেই কারণে চারটেয় বেরোবো। mayapur আমাদের কাছে পুরনো। ওই বাপরে, ম্যাডাম হাজির। ম্যাডাম জি এদিকে আসুন, হেভি লাগছে আপনাকে, হেভি লাগছে।
কি দারুণ রে।
দৌড়েছি,
এতক্ষণ কিন্তু আমার বর কোনো গান গায়নি। হ্যাঁ, কি গান তোমাকে দেখে গানটা করলো, তাহলে আমার হিংসা হবে না বলো?
আমাকে দেখে গানটা করলো।
খুব সুন্দর লাগছে।
শোনে বলো গাড়ি চলে এসছে, তাড়াতাড়ি করে মুখে যেহেতু
সৈনি মিথ্যে কথা বলেছে তাহলে গিয়ে। আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, আমি বলছি সবাই আসবে তারপরে গাড়ি আনা হবে।
বলছে আমি মামি শিগগির করো, গাড়ি চলে এসছে, তাড়াতাড়ি করো।
মামি মাসি ওরা
আসছে, বউকে নিয়ে আসছে।
আচ্ছা, নতুন বউ আসছে, কিন্তু আমাদের দেওর যাচ্ছে না, ওর কাজের চাপ।
এতদিন ছুটি নিয়েছে তো
হ্যাঁ, আমাদের ম্যাডাম জিকে কেমন লাগছে দেখো। আমি দেখো শুধু বলছে পতাকা দিয়ে দাও
পতাকা দেওয়া মতো শাড়িতে পরি না আমি, পতাকা দেবো।
না, একসাথে অনেকজন যাচ্ছি তো মিছিল মিছিল ভাব লাগছে। ধরো আমাদের একটু বসে নি, এরপর তো শুধু হেঁটে হেঁটে ঠাকুর দেখবো mayapur এ।
একটু বসো চলে যেও না।
তোমার বৌদি সাইকেল নিয়ে চলে গেল তো।
বৌদি,
আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো আমি তোমাদেরকে, আমার মনে পড়ে গেল ঝট করে। ও বৌদির সাথে রিলস করে, তো বৌদির সাথে রিলস করতেই পারে, ঠিক আছে? তোমরা অনেকে বলো কি যে ওটা বোন, একদমই নয়, ওটা বোন নয়। এর যে দুটো বোন আছে এর সাথে ঠিকঠাক মনে হয় কথাও হয় না দরকার আর প্রয়োজন ছাড়া। তো রিলস তো অনেক দূরের কথা, কোনোদিনই ও কারোর সাথে অন্য কারোর সাথে রিলস করে না, শুধু শালি আর বৌদি এদের সাথেই রিলস করে।
ওটা আমার বড় বৌদি।
হুম,
না ওটা বড় বৌদি না, এ বৌদি আরো আছে, বড় বৌদি, ছোট বৌদি, মেজো বৌদি সব আছে, কিন্তু নিজের বৌদি আমার ওটা বড় বৌদি।
হ্যাঁ হ্যাঁ, নিজের বৌদি একটাই। কি যে আমার হাসি পাচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। পাড়া প্রতিবেশীরাও সবাই গেটের ধারে চলে এসেছে যে এত হই হল্লাটা কি করতে হচ্ছে, মানে সত্যি তাই, একসাথে এতজন যাচ্ছি তো। আর রাজু তো বলছে ফুটবলের টিমের থেকে অনেক ছোট হয়। তো এটা সব থেকে ভালো লাগার বিষয় যে বাড়ির সবাই একসাথে আমরা যাচ্ছি, আনন্দটাই আলাদা, সত্যি আনন্দটাই আলাদা। একটা টোটোয় তো আর হবে না, দুটো টোটো মানে আমরা নিয়েছি তাই চাপাচাপি হয়েছে, তিনটে টোটো হলে আরও বেশি ভালো হতো। টোটো থেকে নেমে পড়েছি বড়ালঘাট, তো এখানে এসে ঘাট পার হয়ে mayapur যেতে হবে। আর আমি যখনই আসি এই জায়গাটায় না খুব ভিড় দেখতে পাই, ভীষণ ভিড় হয়। আসলে কি বলতো, নানান জায়গা থেকে মানুষজন আসে mayapur দেখার জন্য। আমাদের বাড়ির কাছে বলে অতটা আমরা ঠিকঠাক গ্রাহ্য করে যাই না, এই হচ্ছে ব্যাপার। অনেক দিন পর যাচ্ছি, আর বাড়ির সবাই না গেলে তো আমরা দুজন যেতামই না, কোনো প্রশ্নই ওঠে না। ও আমাদের পিছনে রয়েছে, ঘাট পার হওয়ার টিকিট আনতে গেছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি কেন জানো, সামনে বাঁশ দিয়ে আটকে দিয়েছে, মানে একটা নৌকো খালি হচ্ছে, সেই নৌকোটা খালি হবে তারপর আবার প্যাসেঞ্জার তুলবে। তো আমরা নৌকোয় চলে এসেছি, আর আমি বসার জায়গা পেয়ে এমন ভাব করছি যেন কি একবারে জয় করে ফেলেছি। বসবো তো দু পাঁচ মিনিট, এমন ভাব করছি যেন পাঁচ ছ ঘন্টা বসবো। একে ডাকছি বসার জন্য, ওকে ডাকছি বসার জন্য, কিন্তু আমার যা ঠিক আছে, বলে কি তোমরা সব বসো, আমি একটু জলের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ দৃশ্যটা দেখব।
আমার না ওই জলের ধারে দাঁড়াতে দাঁড়াতে খুব ভয় লাগে, মনে হয় কি বসেছি ওই ভালো। চলে এসেছি mayapur ঘাটে, এবার সব একে একে ভেতরের দিকে যাচ্ছি। তবে টোটো কিংবা বাস যে কোনো কিছুতেই যেতে হবে, তবে টোটো আমরা যাব না, কারণ আমরা যখন নৌকায় ছিলাম তখন বলেছি সবাই একসাথে বাসে যাব। এখানে তো আর খুব বেশিক্ষণ চাপতে হবে না, মিনিট পাঁচ সাতেকের মধ্যে নামিয়ে দেয়। আমাদের সোহিনী রানী দেখো একদম সামনের দিকেই বসে আছে, আর আমরা একটু পিছনের দিকে যে যার মতো জায়গা পেয়েছি বসে পড়েছি। আর মনে হয় সব থেকে সামনে বসেছে আমার কর্তামশাই ড্রাইভারের পাশে, যার জন্য সামনের দিকটা খুব ভালো করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি আর আমিও দেখতে পাচ্ছি। বললাম না খুব বেশি টাইম লাগে না, একদম অল্প সময়ের মধ্যে চলে এসেছি। ওই দেখো চূড়াটা দেখা যায়, ওই চূড়াটা না সাংঘাতিক, মানে কি বলবো, ওই আমাদের ওই দিক থেকেও দেখা যায়, দোতলা তিনতলা ছাদে উঠলেই দেখা যায় এই চূড়াটা। কিন্তু কাছে যত যাওয়া যায় মনে হয় কি যে এই রাস্তা হয়তো ফুরিয়ে আসবে, কিন্তু ফুরায় না। কাছে যত যাওয়া হয় মনে হয় যে কি দূরত্ব বেড়ে যায়। দেখো এখানে কতক্ষণ দেখছি তবু এখনও কাছে এসে পৌঁছায়নি। ইস্কনের কাছেই একদম চলে এসেছি, এবার সব আমরা একে একে যাচ্ছি। এই যে ঢুকলাম, একদম সন্ধেবেলায় বেরোবো। আর সন্ধে তো হবেই, কারণ আমাদের টাইম ছিল বাড়ি থেকে তিনটে বেরোনো, সেই জায়গায় আমরা প্রায় চারটের কাছাকাছি টাইমে বেরিয়েছি, এতটা রাস্তায় এসেছি। তারপরে তো একটু ঘোরাফেরা ভেতরে করবোই, তাই না? তো এখানটায় দাঁড়িয়ে আমরা বাকিদের জন্য অপেক্ষা করছিলাম, বাকিরা সেই তিলক পড়ছিল। এবার ওই যখন ঢোকা হয় তখনই ওই তিলক ওনারা পরিয়ে দেন। সামনের দিকেই তো একটা ফোয়ারা আছে, ফুল গাছ আছে, আর ভেতরের দিকে একটা পার্ক আছে, সেখানে আরও বড় ফোয়ারা আছে। তো আমার ইচ্ছে করছে বিকেল বিকেল একটু পার্কে গিয়ে ভালো করে ভিডিও করব, দুটো রিলস বানাবো, কয়েকজনের সাথে ছবি টবি তুলবো। তো সেই কারণে আমি আগে বলছিলাম যে মন্দিরের ভেতরটা পরে ঘোরা হবে, আগে বাইরেটা ঘোরা হোক, দিনের আলোয় বাইরেটা ঘোরাই ভালো। শুধুমাত্র তিন চারজন বাদ থাকলো, যদি ওই তিন চারজন চলে আসতো তাহলে আমাদের বাড়ির আর আমার মামা শ্বশুরের বাড়ির সবাই মানে mayapur চলে আসতো, একদম ঘর তালাবন্ধ করে। কিন্তু সেটা তো হয় না, না মা কখনো বাড়িতে মানে কাউকে না রেখে কোথাও বেরোয় না, মা নিজে থেকে যায় অনেক সময়, আমরা বেরিয়ে যাই, কিন্তু খালি বাড়ি রেখে কখনো যায় না। এটা সিস্টেম, মানে অভ্যেস, কিছু থাকুক না থাকুক বাড়ি পাহারার জন্য কাউকে রাখবে। এই জায়গাটা আমাদের ভীষণ ভালো লাগছিল, অনেক ফুল গাছ ছিল, তো ভাবলাম এই জায়গাটায় একটু দাঁড়াই আর কয়েকটা ভিডিও করে নিই। আমি তো শুধু হাঁটছি আর এক পলক করে পিছনে তাকাচ্ছি, কেন জানো? কারণ অনেকগুলো একসাথে সবাই গেছি তো, আমাদের কাছে নয় ফোন আছে, একটু ছাড়াছাড়ি হয়ে গেলে নিজেরা ফোন করে যোগাযোগ করে নিতে পারবো, কিন্তু মা মাসি মামি এদের কাছে তো ফোন নেই। তো সেই কারণে আমি এদেরকে একটু চোখে চোখে রাখছিলাম, কারণ দায়িত্ব করে এতগুলো মানুষকে যখন নিয়ে যাওয়া হয়েছে, বাড়িতে পৌঁছানো তো আমাদের দায়িত্ব, তাই না? আমি এমনভাবে বলছি দেখো যেন সবার থেকে আমি বড়, আমি দায়িত্ব করে নিয়ে গেছি, কেউ চেনেই না বাড়ি আর mayapur. আসলে সেটা না, বাড়ির মানুষগুলোকে খুব ভালোবাসি তো, ভালোবাসা থেকে এই সমস্ত কথাগুলো চলে আসে। আমি না এই জায়গাটায় আসার কথাই ভাবছিলাম, তোমাদেরকে খানিক আগে বলছিলাম না একটা পার্ক আছে, পার্কের ভিতর ঝর্ণা। তো দেখো আমরা পৌঁছানোর একটু আগে আগেই বাকিরা পৌঁছে গেছে আর সবাই ছবি টবিও তুলছে। কাকলির একটু পড়ে যাওয়া অভ্যেস আছে, আমি বললাম দেখো তুমি আবার পিছনে টপ করে পড়ে যেও না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। সোহিনী তো রিলস বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে, ওর যে কী রিলস পাগল হয়েছে।
তারপরে সবাই ছবি তুলছে, আমার যাও ছবি তুলছে। আর এটাই সব থেকে বড় বেশি ভালো লাগা। দেখো আমরা ঘুরে এসেছি দিনের বেলা, আর এখন আমি ঘরে বসে ভিডিওটা দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি, মানে ঘুরে এসেছি তবু দেখতে পাচ্ছি। সবাই বলছে কি যে চলো একটু ছবি তুলি, বাপি বললো চলো বৌদি ছবি তুলি। আর হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের সাথেও অনেক দেখা হয়েছে, অনেক ছবি টবি তোলা হয়েছে সবার সাথে। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা হয় না। ওরে বাপরে, কে ভ্লগ করছে গো! বিশ্বাস করো যতক্ষণ mayapur এ যাওয়া হয়েছে আমার যা পুরো গ্যালারি জাম করে ফেলেছে, মানে ভিডিওর পর ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে। আমি যা না শ্যুট নিয়েছি তার থেকে দশ গুণ বেশি শ্যুট নিয়েছে। আসলে সেটা না, ও বাড়িতে বসে দেখবে যে আমরা যে mayapur গিয়েছিলাম সবাই মিলে কতটা আনন্দ হয়েছে, আনন্দ ফুরিয়ে যাওয়ার পরেও ঘরে বসে দেখবে। এই টাইমটায় করে না প্রচুর ফুল ফোটে, মানে শীত থেকে তো ফোটা শুরুই করে, আর এই বসন্তকালে যেন ফুলগুলো বেশি ভালো লাগে। আর সামনেই তো দোল, আর দিন পনেরো পর থেকেই mayapur এ প্রচণ্ড ভিড় হবে, কারণ দোলের ভিড় শুরু হয়ে যাবে। আর এই সময়েই ফুল গাছগুলো বেশি হয়, মানে সাজানো গোছানো হয়, মন্দিরগুলো দেখতে আরও ভালো লাগে। সবাই সবার মতো হেঁটে একটু এগিয়ে যাচ্ছে আর আমরা দুজন পিছিয়ে রয়েছি। আসলে নতুন বউ বললো কি ওর ইনস্টাতে একটু রিলস করে দিতে, তাই আমরা দুজন একসাথে রিলস করছি। মন্দির থেকে খুব ভালোভাবে ঘুরে টুরে এসে আমরা চলে এসেছি বাইরের দিকে। আর সোহিনী তো মনে হয় পঞ্চাশ বার বলেছে যে বাড়ি কখন যাব, বাড়ি কখন যাব, কিন্তু বাড়ি যাওয়ার আসল কারণটা কি সেটা আমি খুব জানি, পেট পুজো। ওই যে আমি বাড়ি থেকেই বলে এসেছি যে সবাই মিলে খুব ভালো করে ফুচকা খাবো, তো ওর সেই দিকেই মন পড়ে আছে যে কখন ফুচকাটা খাবো। আমরা তো একসাথে অনেকজন, ফুচকাওয়ালা দাদা ফুচকা দিতে পারবেন না, ওনার প্রবলেম হবে, তো সেই কারণে আমরা ভাগে ভাগে দাঁড়িয়ে পড়েছি। এখন আমরা খেয়ে নিচ্ছি প্রথম ধাপে, আর মা মাসি ওনারা বললো কি যে তোমরা আগে খেয়ে নাও, পরে আমরা খাবো। ফুচকার পর ঘুগনি। তবে সবাই বলল কি যে আমরা ওই পারে গিয়ে ঘুগনি খাবো, অন্যান্য খাবার খাবো, তো সেই কারণে এখানে আর ঘুগনিটা খাওয়া হলো না। ঘুগনি ছিল না, শুধু তেলে ভাজাও ছিল, কোনোটাই এখানে খাওয়া হয়নি, এখানে শুধু ফুচকাই খাওয়া হয়েছে। তো এই পারে চলে এসেছি, এই পারে এসে সবাই মিলে একসাথে ঘুগনি খাচ্ছি। কেউ ঘুগনিতে টক নিচ্ছে, কেউ নিচ্ছে না, কেউ ঝাল নিচ্ছে, নিচ্ছে না, মানে ঘুগনিওয়ালা কাকুর মাথা পুরো খারাপ হয়ে গেছে। এক টেবিলে দেখো কারা কারা বসেছে, আর বাকি টেবিলে আমরা সব বসেছিলাম। কাকলির তো মোগলাই প্রিয়, তার সাথে আমার বড় ননদেরও, আর সবার সাথে আমিও আজকে মোগলাই খাচ্ছি, কারণ বেশিরভাগ টাইমটাই বিরিয়ানি খাই। তো ভাবলাম সবাই যখন আজকে মোগলাই খাচ্ছে আমিও সবার সাথে খেয়ে নিই, খারাপ লাগছিল না। তবে পুরোটা কিন্তু আমি খেতে পারিনি, অনেকটা ছিল। তো বাকি খাবারটা আমি পাশের জনকে দিয়ে দিয়েছি, অন্যজনদের ভাগাভাগি করে সব খেয়ে নিয়েছে, আর আমি বাকি টুকরোগুলো খেয়েছি, মানে চার টুকরো দিয়ে দিয়েছি আর বাকি টুকরোগুলো আমি খেয়েছি। একটা জিনিস খুব খারাপ লাগলো, আমরা সবাই খেলাম কিন্তু আমার কর্তামশাই কোনো খাবার নিজের জন্য অর্ডার করেনি। অনেকবার বলেছি, বলে না আমি খাবো না, আমি তো বাড়ি থেকে ভাত খেয়েই বেরিয়েছি, তোমরা খাও। আমি অনেকবার বলার পর এক টুকরো মোগলাই শুধু আমার থেকে নিয়েছে। রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে নিচে নেমে পড়েছি, এবার টোটো করব, টোটো করে একদম বাড়ির দিকে রওনা দেব। তবে বাবু আজকের দিনটা কিন্তু আমি সারা জীবন মনে রাখবো। এই যে বাড়ির সবাই মিলে কয়েক ঘন্টা হৈ হৈ করে কাটালাম, কত ভালো জায়গায় গিয়েছি সেটা আমার কাছে অতটা কোনো ব্যাপার না, এই যে আমরা সবাই একসাথে গিয়েছি এইটা আমার কাছে মনে রাখার মতো।
তো ঘরের মধ্যে উঠে এসেছি আমার বড় যা আর নতুন বউ, তো ওরাও এবার বাড়ি চলে যাবে। আর আমিও খুব ক্লান্ত, আমিও চেঞ্জ করে বিশ্রাম নেব। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল থেকে। সবাইকে গুড নাইট।